এ দুনিয়ার মুসলমান, হযরত ওমর ফারুক দেখতে বলে, বৃদ্ধা, তোমার সন্তান আনছো বিচারের জন্য, এমন কি অপরাধ করেছে বলো? আমার অনেক বাবারা আছেন, নাতিপুতির মাদ্রাসায় দিয়েছেন, এই জন্য খেয়াল করবেন আলোচনাটা। অনেক মুরব্বী আছেন, অনেক বাবারা আছেন, ছেলেদেরকে মাদ্রাসায় দিয়েছেন। ডাকতে বলে, হুজুর আমি জানি আপনার কাছে ন্যায় বিচার পাবো। ডাকতে কয়, কি বিচার চাই তুমি বলো? বলে, হুজুর আমার সন্তান গুরুতর অপরাধ, তিনটা অপরাধ করেছে। কয়টা অপরাধ? জোরে বলেন, কয়টা অপরাধ? তিনটা অপরাধ করেছে। নাম্বার ওয়ান অপরাধ করেছে আমার ছেলে জিনাকারী। জিনা করা গুনাহ না, ভালো সওয়াবের কাজ। জোরে বলেন, জিনার কাজকে গুনার কাজ না গুনার কাজ না সওয়াবের কাজ? আরো জোরে বলেন, গুনার কাজ না সওয়াবের কাজ? ও যুবক, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, পৃথিবীর মধ্যে জিনার এত বড় গুরুতর অপরাধ, যদি কোনো যুবক, কোন অবিবাহিত বিবাহ অবিবাহিত পুরুষ, অবিবাহিত নারী যদি জিনা করে, শাস্তির বিধান হলো, মুসলমান শুনে নাও, যারা দুনিয়ার মধ্যে অবিবাহিত নারী অবিবাহিত পুরুষ, অনেক যুবক আছো, শুনে নাও, প্রেম প্রীতি করিয়া বেগানা নারী নিয়ে হোটেলে যাও, কোথায় বাগানে যাও, কোথায় নষ্টখানায় যাও, শুনে নাও, দিলের কান্ডা লাগা শোনো, যদি কোনো অবিবাহিত নারী পৃথিবীর মধ্যে জিনা করে, অবিবাহিত পুরুষ যদি জিনা করে, তার বিচারের আওতায় আনতে হবে। শুনে নেন, শুনে নেন, সেই বিচারটা হবে মুসলমান তাকে একশত দুরা তার গায়ের মধ্যে মারতে হবে। এখন কয়েকটা বাড়ি মারলে যেন সে মারা যায়, বাকি যত অংশ থাকবে বাকি অংশগুলো এটা তারে কাফন পর গোসল করাতে হবে, গোসল করায় তারে কাফন পরাতে হবে, কাফন পরায় জানাজা পড়াতে হবে, জানাজা পড়ায় দাফন করবে, দাফন করাইয়া বাকি বেতের আঘাতগুলো কবরের উপরে মারতে হবে। মুসলমান শুনে নাও, শুনে নাও, একটা বিচার যদি বরুড়ার জমিনে হতো, একটা বিচার যদি এই কুমিল্লার জমিনে হতো, আমার মন বলে এই কুমিল্লা অঞ্চল থেকে জিনা ব্যভিচার চিরতরে পালায়া যেত। জোরে বলেন ঠিক কিনা? ও যুবক শোনো, একটু তেলের কান্ডা লাগা শোনো। এবার যদি বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি জিনা করে, অনেক আমার দেশে অনেক যুবক আছে বিয়ে করার পর শালীর সঙ্গে মুসলমান নষ্ট হয়ে যায়।
বেগানা নারীর সঙ্গে মুসলমান মেলামেশা করে, অবৈধ মেলামেশা করে মুসলমান। আমার দেশে অনেক মা বোনেরা আছে, স্বামী থাকে বিদেশে, এই স্বামীর হক নষ্ট করে মা। আজকে মাইকের আওয়াজ যত দূর যায় ওয়াজ আমি করে যাব, আস্তে আস্তে আমরা আলোচনায় যাই। অনেক মা বোনেরা শুনেছি আছে, মা বোনদের পর্দার ওয়াজ একটু পরে একটু করব, যুবকদের একটু কথা বলবো, আগে আলোচনাটা করে যাই। কোরআন শিখলে কি লাভ হবে, হাদিস শিখলে কি লাভ হবে, এদিকে আমাদের একটু ফায়দাটা জানার দরকার। ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো, যদি কোনো বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি জিনা করে, এই জিনার শাস্তির পরিমাণ শোনো, এই দুনিয়ার মধ্যে শাস্তির পরিমাণ শোনো, আখেরাতে তো রইলই পড়ে। তারে এই দুনিয়ার মধ্যে এই বুক পর্যন্ত মাটির নিচেই পুঁততে হবে, কঙ্কার মারতে হবে, পাথরে ছুঁড়ে মারতে হবে। এর মুসলমান এমন ভাবে মারতে হবে যতক্ষণ পর্যন্ত মৃত্যু না হয় রে, যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ না করে ততক্ষণ পর্যন্ত তার গায়ে পাথর ছুঁড়ে মারতে হবে। যখন নিশ্চিত হয়ে যাবেন এই লোকটা মারা গেছে, তখন তারে মাটি করে উঠাইতে হবে। বিবাহিত নারী জানাজা পাবে না, বিবাহিত পুরুষ কোনো কাফনের কাপড় পাবে না, বিবাহিত পুরুষ কখনো কবর পাবে না রে মুসলমান, তাদের দাফন করা যাবে না। এই বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি মুসলমান শোনো জিনা করে, এরপরে মারা গেলে তাদের কুকুর শিয়াল দিয়ে লাশটা খাওয়া দিতে হবে দিবালয়, তারে কোনো গোরস্থানে শোয়ানো যাবে না। আরে একটা বিচার যদি এই জমিনের মধ্যে হতো, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আমার দেশ থেকে চিরতরে জিনা ব্যভিচার পালায় যত জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কিনা? এর মধ্যে যারা আছেন বুকে হাত দিয়ে ভালো করে খেয়াল করবেন, ওয়াজ রাত হয়ে গেছে, এখন আর বসে থাকার সময় নেই। এ মুসলমান, এই শরাফতি উত্তর পাড়ার যুবকরা শোন, যদি কোনো বিবাহিত নারী বিবাহিত পুরুষ জিনা করে, তার শাস্তির বিধান, সে দাফন পাবে না, কাফন পাবে না, জানাজা পাবে না, তাকে দিবালয়ে মানুষ কুকুর শিয়াল দিয়ে খাওয়ায় দিতে হবে। হ্যাঁ মুসলমান শুনে নাও, একটা বিচার যদি একটা বিচার যদি এই জমিনের মধ্যে হতো, আমার মন বলে এই জমিন থেকে জিনা ব্যভিচার পালায় যেত রে যুবক। আমি মামা আপনাদেরকে বলে যাই, এই সমাজ জাতির জন্য এই ওয়াজগুলো আমরা সমাজে করি না, কারণ মুসলমান ও যুবক ভাইয়েরা, এত জিনা ব্যভিচার শুরু হয়েছে, মদ গাঁজা জুয়া অন্যায় অপরাধ শুরু হয়েছে, এগুলোর দিকে কোনো আলেমের লক্ষ্য নাই। কারণ সুদে কারবার, জিনার কারবার, ব্যভিচার, জুলুম, ব্যভিচার সব দেশের মধ্যে যে পরিমাণ শুরু হয়েছে রে মুসলমান, আমাদের হক কথাগুলো বলতে হবে, জিনার বিরুদ্ধে ওয়াজ করতে হবে, মুসলমান ওই ঘুষের বিরুদ্ধে ওয়াজ করতে হবে, সুদের বিরুদ্ধে ওয়াজ করতে হবে, বেপর্দার বিরুদ্ধে ওয়াজ করতে হবে। কারণ দুনিয়ার মধ্যে শরীয়তের বিধান যারা মানে না, শরিয়াত যারা ছেড়ে দেয় তারা কাফের। এই শরিয়াতের বিধানটাকে বোঝানো লাগবে, জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে জিকির করেন, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আস্তে লা ইলাহা। এ দুনিয়ার মুসলমান, বলে দুই নাম্বার অপরাধ আমার সন্তান এই দুনিয়ার মধ্যে মাদক সেবনকারীরা ভালো না খারাপ? জোরে বলেন মাদক। এর মুসলমান অধিক পরিমাণ মাদক যারা করতেছো আজকে শোনরে যুবক, আমি তোদের পায়ে ধরে বলে যাই, হাতে ধরে বলে যাই, আজকে গাঁজা মদ খাইয়া, ইয়াবা খাইয়া, ফেন্সিডিল খাইয়া জীবনটারে শেষ করে দিচ্ছি রে আব্বা। গাঁজা মদ খাইয়া, বিড়ি সিগারেট খাইয়া জীবনটারে শেষ করে সংসারের ভিতরে শান্তি নাই, স্বামী স্ত্রীর ভিতরে শান্তি নাই, বাবা মায়ের ভিতরে সম্পর্ক ভালো নাই। ওই যে বগুড়ার জমিনে প্রেমিকাকে পাওয়ার জন্যে বাবাকে হত্যা করেছে রে মুসলমান, মাকে হত্যা করেছে। আজকে পিরাই দেখা যায় এই জমিনের মধ্যে সন্তান বাবার গলায় ছুরি ধরছে, মেয়ে নেশাগ্রস্ত হইয়া বেগানা পুরুষ নিয়ে আড্ডা মারে রে মুসলমান। ঢাকা শহরে গেলে দেখা যায় গভীর রাত্র যখন হয়ে যায়, ওই বেগানা নারীগুলো বেগানা পুরুষের গলা ধরিয়া গাড়িতে গাড়িতে চলে। হাইরে ধনির দুলাল, আল্লাহর কাছে কি জবাব দিবি, বড় কষ্ট মনে হয় রে মুসলমান। আজকে অসংখ্য পুরুষ নারী ক্লাবে যাইয়া মদ গাঁজা খাইয়া নে মুসলমান, ফুর্তি করো তোমরা, আল্লাহর ভয় তোমাদের মধ্যে নাই। কেন তোমাদের ভিতরে মরণের ভয় আসে না রে মুসলমান? মানুষের তিনটা বিপদ, নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো মানুষের কবর, তিন নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান। এই ভয় কেন তোমাদের ভিতর আসে না? বড় কষ্ট হয়, বড় চিন্তা হয় রে যুবক, কেন তোমাদের ভিতরে কেন মরণের কথা ভয় হয় না? জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ যুবক, আমি তোমাদের বলে যাই, চার নাম্বার তিন নাম্বার অপরাধ বাবা সন্তানের বিরুদ্ধে বলে হুজুর, তিন নাম্বার অপরাধ আমার সন্তান দুনিয়ার মধ্যে কি করেছে মুসলমান, মানুষ হত্যা করেছে। আজকে দেখা যায় শুধু হত্যা একশো টাকার জন্য মানুষ হত্যা করে। আজকে মানুষের কোনো লাশ, মানুষের কোনো দাম নাই। মানুষ মানুষ হয়ে কেমনে মানুষকে খুন করে? মানুষ কেন যেন পশু পাখির মতো ফেলায় দেয়? কেন মানুষের দিলে দয়া নাই, মায়া নাই রে মুসলমান? কিন্তু তুমি কি একবার ভাবো না, তোমারও তো চলে যেতে হবে, তোমারও মরতে হবে। কেন মরণের কথা অন্তরের ভিতর আসে না? কেন ভয় লাগে না? আল্লাহর দরবারে কি জবাব দিবা? আল্লাহর জবাব আল্লাহর কাছে জবাব দিতে পারবা না। জোরে বলো আল্লাহু আকবার। খলিফা হযরত আমিরুল মুমিনিন ডাকতে বলে, যুবক, তোমার বাবা যে অভিযোগ করেছে অভিযোগগুলো সত্য কিনা বলো। বলো হুজুর, আমার আব্বা যে অভিযোগগুলো করেছে সবগুলো সত্য। আল্লাহু আকবার। বলে, তুমি কি জানো জিনাকারীর শাস্তি কি? হুজুর জানি না। কয় মৃত্যুদণ্ড। তুমি কি জানো না মানুষ হত্যা করার শাস্তি কি? তুমি জানো না? বলে জানি না হুজুর, মৃত্যুদণ্ড। তুমি কি জানো না মাদক সেবন করেছো অপরাধ কি? মৃত্যুদণ্ড। কয় হুজুর জানি না। বলে এই তিনটার জন্য তোমাকে শাস্তি দেয়া হবে মৃত্যুদণ্ড, তোমাকে শিরচ্ছেদ করা হবে। যুবক ডাকতে বলে, হুজুর আপনি যে বিচার করবেন আমি মাথা পেতে মেনে নিলাম, কারণ আপনার দরবারে কোনো ন্যায় বিচার পাবো, অন্যায় বিচার পাবো না, এই জন্য আপনার বিচার আমি মানি, আপনার বিচারের রায় আমি মানি। তবে আমার বিচার করার আগে আমার আব্বার বিচার করা লাগবে। জোরে বলো আল্লাহু আকবার। ও মুরব্বী শোনো গো, মনে করছো তসবিহ টিপে পার হয়ে যাবা, নামাজ পড়ে কপাল ছুঁড়ে পার হয়ে যাবা, হজ করে পার হয়ে যাবা, এত সহজ না। ওই মেয়ের জন্য জাহান্নামী, ছেলের জন্য জাহান্নামী, নাতির জন্য জাহান্নামী। নিজে বাঁচো, পরিবার পরিজনকে বাঁচাও। নিজে হজ করিয়া মক্কা থেকে মদিনায় যাইয়া হজ করে বাড়ি আইয়া তসবিহ ছাড়ো না, নামাজ ছাড়ো না। ছেলে কি লাভে যায়, মেয়ে কি লাভে যায়? মেয়ে বেগানা পর্দা ছাড়া চলাফেরা করে, নিজের বউ বেগানা পর্দা ছাড়া চলে রে মুসলমান। তুমি মনে করছো তসবিহ টিপে পার হয়ে যাবা, তুমি মাথায় দিয়া পাঞ্জাবি গায়ে দিয়ে পার হয়ে যাবা, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর আদালতে তুমি ধরা পড়ে যাবা, ওদের কারণে তুমি জাহান্নামী হয়ে যাবা। জোরে জোরে বলো আল্লাহু আকবার। মনে করছো বেঁচে যাবা না, এত সহজ না, এত সহজ না। এ মুসলমান শুনে নাও, যুবক ডাকতে বলে, হুজুর আমি আপনার রায় মানি, তবে আমার বিচারের আগে আমার বাবার বিচারটা আগে করা লাগবে। যেহেতু এই বিচারটার আপনি যে রায় দিবেন আমি মানলাম। খোলা তরবারি নিয়ে হযরত ওমর ফারুক সামনে হাজির হয়ে গেছে। যুবক কয়, হুজুর আমি প্রস্তুতি মৃত্যুর জন্য।
তবে আমার বাবার বিচারটা আমি দেখতে চাই। কিয়ামতের ময়দানে ঠিক এই অবস্থা হবে, জাহান জান্নাতে ফয়সালা হয়ে যাবে, নেকির পাল্লা বাড়ি হয়ে যাবে, বাবারে জান্নাতি ফেরেশতারা স্বাগতম জানায় নিয়ে যাবে। পিছন থেকে সন্তান ডাক দেবে, ফেরেশতা দাঁড়াও, ফেরেশতা দাঁড়াও রে, আমার আব্বা জানলে দাঁড় করো। আব্বা দাঁড়ায়া যাবে, ফেরেশতাদের বলবে আমার আব্বারে কই নিয়ে যাও? কয় জান্নাতে। আমার কি ফয়সালা? কয় তোমার ফয়সালা জাহান্নাম। আমার আব্বা জান তো জীবনে নামাজের জন্য আমারে তাগিদ দেয় নাই, আমার আব্বা জান তো কোনোদিন বিড়ি সিগারেট খাতাম বারণ করে নাই, আমার আব্বা জান তো কত কই ক্লাবে যাইতাম বারণ করে নাই, আমার আব্বা জানের টাকা নষ্ট করিয়া কত অপচয় অন্যায় করলাম কোনোদিন বারণ করে নাই। আজকে আমার আব্বা যাবে জান্নাতে, আমি যাব জাহান্নামে। যাবার আগে একটা অনুরোধ করি রে ফেরেশতারা দাঁড়াও, ওই বাবার কলিজার মধ্যে একটা লাথি মারতে চাই। বাবা সামনে দাঁড়ায়া যাবে, আদরের সন্তান বুকের মধ্যে লাথি মারবে। আল্লাহ কবে ফেরেশতারা রে, ওই বাবা সন্তানকে দুজনকেই জাহান্নামে পুরে দাও, কারণ ওই বাবা নিজে বাঁচছে, পরিবার বাঁচাতে পারে নাই। এইরকম অসংখ্য হাজী সাহেব জাহান্নামে যাবে, অসংখ্য ইমাম সাহেব জাহান্নামে যাবে, অসংখ্য আলেম সাহেব জাহান্নামে যাবে, শুধু ওই পরিবার পরিজনের পাপের বোঝা টানতে যাইয়া। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এ মারা শোনো শোনো গো, আজকে মেয়ে পর্দা করে না, বুরকা পরে না, মেয়ে বেগানা চলাফেরা করে, পার্কে যে ঘোরে। ওই মেয়ে একদিন তোমারে ডাক দেবে, মা, মা গো তুমি কই যাও? মা বলবে আমি জান্নাতে যাই। কয় বাবা দাঁড়াও মা গো, মা গো জীবনে তুমি আমারে কোনোদিন পর্দার জন্য গালি দাও নাই, তুমি আমার কোনোদিন নামাজের জন্য তাগিদ দেও নাই। কত বেগানা পুরুষ আসতো বাড়ি, কত বন্ধু বান্ধবের সাথে আড্ডা মেরেছি, একদিনও তুমি আমার বারণ করো নাই। ও মা, আজকে তুমি জান্নাতে যাও, আমি জাহান্নামে যাই, এটা হবে না গো মা, দাঁড়াও তোমার সঙ্গে আমার শেষ আলাপ। সঙ্গে সঙ্গে তার বুকের মধ্যে কলিজার মধ্যে লাথি মারবে রে। আল্লাহ ডাকতে বলবো, ফেরেশতা তারা দেখছস কি, ওই সন্তান মা দুজনকেই জাহান্নামে দিয়া দে। এ আমার মারা শোন, বাবারা শোন, এই জন্য যে সন্তান দশ বছর বয়স হয়ে গেছে, নামাজ পড়ে নাই, ত্যায্য করে দে, বেপরদায় চলে মেয়ের ত্যায্য করে দে। ওই সন্তানাদি আল্লাহ রাব্বুল আলামিন আমানত রাখছে আপনার আমার কাছে, এটা খেয়ানত করার অধিকার কারোর নাই। যে সন্তান গাঁজা খায় ত্যায্য করে দে, যে সন্তান বেনামাজি তারে ত্যায্য করে দে, যে সন্তান তোর কথা শোনে না ত্যায্য করে দে। তুই এফিডেভিট করে থানায় যায় কয় সন্তান আমার না। আল্লাহর কাছে যদি বাঁচতে চাস ওই গাঁজা করে মদ করে সন্তান পরিচয় দিস না, ওকে তুই দুনিয়া থেকে বিদায় করে দে, তাহলে আল্লাহর দরবারে বাঁচতে পারবি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা?
সন্তান তো আমানত, এটার খেয়ানত করার অধিকার আপনার নাই। আহা, শীতের ভিতরে নামাজ পড়তে ডাকে না, কই ঘুমায় রয়েছে থাক। বুড়ো একা একা নামাজ পড়ে চলে আসতেছে, ছেলে ঘুমাচ্ছে নাক গোমড়ায়, দশ ল্যাপ মুড়ি দিয়ে কম্বল মুড়ি দিয়ে ডাক, দশটার সময় ঘুম থেকে উঠছে। ওইটা বাপে পানি নিয়ে দেয় গরম পানি, মায় কয় বাবা গরম পানি, ওরা তোর জুতা পিটা করবো, ওই সন্তানের জন্য তুই জাহান্নামে যাবি। সন্তান দশটার সময় নবাব দশটার সময় ঘুম থেকে ওঠে, ওইটা বিরাজ কইরা খাইতে বসছে গরম ভাত। আপনাদের কুমিল্লার জমিনে এক ইমাম সাহেব মুসলমান, কথাগুলো বললো অনেক কথা চলে আসে। কুমিল্লার জমিনে এক ইমাম সাহেবের মৃত্যু লাশ উত্তোলন করা হলো। দীর্ঘ তেইশটা বছর ইমামতি করেছে, জীবনে শ্রম নেন নাই, পারিশ্রমিক নেন নাই। ইন্তেকালের পরে মুসলমানের পরে কবর থেকে উত্তোলন করার পর দশ বারো বছর পরে কবর থেকে উত্তোলন হলো, কবরটা ভেঙে গেল। দেখা গেছে কবরের একটু কাফনের কাপড় পচে নাই, কবরের মধ্যে তার লাশ পচে নাই। সন্তানকে ডাক দিয়ে জিজ্ঞাসা করা হলো, সাংবাদিক ভাইয়েরা, মিডিয়ার ভাইয়েরা জিগাইল, বাবা তোমার বাবা কি এমন আমল করত? সন্তান বলে, ও মিডিয়ার ভাইয়েরা শোনো, আমার একদিনের কথা মনে পড়ে যায়। আমি তখন কলেজে পড়ি, দুপুর বেলা বাড়ি আসছি, বাড়ি আইয়া আমার আম্মা জান খানা দিছে, আমি খানা খাইতে বসলাম। আমার আব্বা জান জোহরের নামাজ পড়ে বাড়ি আসছে, এসে আমার সামনে থেকে ভাতের পেয়ালাটা সামনে থেকে নিয়ে নিয়ে কয়, বাবা খাতি বইছো, এখন আমি নিতে পারলাম না, খানাটা আল্লাহর রিজিকের দান, এটা তুমি খাচ্ছ, তবে শুনে রাখো বাবা, তুমি খানা খেয়ে যদি তুমি জোহরের নামাজ না পড়ে কলেজে যাও, রাতের খাবার কিন্তু বন্ধ বাবা। ছেলেটা বলতেছে, আমার আব্বা জান যদি কোনোদিন নামাজ ঘুম থেকে উঠতে দেরি হতো আমাকে মায়েরা উঠাইতো। কত বাবার হাতের সর, বাবার হাতের লাঠির বাড়ি, মায়ের হাতের লাঠির বাড়ি। শুধু তাই নয়, দোয়া করলেন যুবক বালক, দোয়া করে কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে দোয়া করে। আল্লাহ যিনি আমাকে কোরআন পড়ার জন্য, কোরআনের ইজ্জতের খাতিরে, আল্লাহ যিনি কোরআনকে এত ভালোবাসে, আমি তারে চিনি না, অচেনা পথিক আমার কোরআনের জন্য সহযোগিতা করলো পড়ার জন্য। আল্লাহ গো, তারে তুমি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি বানায়া দিও। মুসলমান, যাদের কথা বলতেছিলাম একটু আগে কোরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত, আল্লাহ নিজেই বলে, আলা সাবধান, ইন্না নিশ্চয়, আলা ইন্না আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, ওলি মানুষ বানায় না, ওলি হয় আল্লাহর তরফ থেকে। লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়। ওয়ালা যদি অবস্থান করে তোমাদের উপরে জানুন, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। এরে আল্লাহর ওলিদের মুসলমান শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন কখন কার ওলির কাতারে নাম লিখে দিবে আল্লাহ ভালো জানে। জোরে বলেন ঠিক কিনা? ডাকাত বসিরউদ্দিন তেলটা দিয়ে রওনা হয়ে গেল। সাথীরা বলে, হুজুর, সর্দার সাহেব আজকে ডাকাতি করতে যাবেন না? কই না, আমি আজকে যাব না, মন ভালো না, আমি আর জীবন আজকে নয়, আর জীবনে ডাকাতি করব না। আরে জীবন চলে গেল, এখনো পর্যন্ত খোদারে চিনলাম না। আরে একটা বালক আজকে আমার চোখ খুলে দিছে, সেই কোরআন খোদার কোরআনকে কত ভালোবাসে। এই কোরআন পড়তে না পারিয়া ওই বালকটা জঙ্গলে বয়া বয়া কান্দে, আর আমি বসিরউদ্দিন মানুষের মাল হরণ করি। জীবনে কত বড় অন্যায় করলাম, কত বড় অপরাধ করলাম রে, জীবনে আর কোনোদিন অন্যায় করব না, কোনোদিন আর ডাকাতি করব না। এর বাড়ি চলে গেলেন বসিরউদ্দিন। বাড়ি যায় দেখে বিবি ঘরের মধ্যে দোয়া করে। ডাকতে বলে, বিবি রে বিবি, বিবি ডাকতে কয়, স্বামী রে, আপনি কি ডাকাত আজকে যান নাই, ডাকাতি করতে যান নাই? ডাকতে বসিরউদ্দিন কয়, বিবি রে, আর জীবনেও কোনোদিন ডাকাতি করব না। আজকে একটা বালক আমারে চোখ খুলে দিছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ও যুবক, ডাকাত বসিরউদ্দিন বলে, বিবি রে, ছোট্ট একটা বালক, তার মা নাই, তার বাবা নাই জগতের মধ্যে। এই বালক কোরআনের জন্য এত পাগল, ওই কোরআন আল্লাহর বিধানের জন্য এত পাগল। জীবনে আর কোনোদিন আমি তওবা করলাম, জীবনে আর কোনোদিন আমি ডাকাতি করব না, অন্যায় করব না, আজ থেকে আমি ভালো হয়ে যাব। সকালবেলারে বিবি আমারে নিয়ে যাবি ঈদ এলাকার মধ্যে যিনি মহত্তা পোষাছেন, যিনি আল্লাহওয়ালা ব্যক্তি, তার কদমের মধ্যে আমারে নিয়ে যাবি। সকালবেলা বিবি কি করলেন, স্বামী স্ত্রী দুজন মিলে, মুসলমান শোনো, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির দরবারে হাজির হয়ে দিতে ধরে বলো মারহাবা। এর কুতুবউদ্দিন বখতিয়ার কাকির দরবারে যা বলে, হুজুর, বিগত দিন আমি অন্যায়ের পথে ছিলাম, জীবনে আমি কত অন্যায় করেছি, জুলুম করেছি, কত মানুষের মাল হরণ করেছি, জীবনে আর কোনোদিন আমি অন্যায় করতে চাই না, জীবনে আর কোনোদিন আমি পাপের কাজ করতে চাই না।
একজন কোরআনের পাখির দোয়া আমার কাজে লেগেছে, হুজুর আমাকে একটু দোয়া করে দেন। এই আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যখন দোয়া করলো, এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের মুসলমান কবুল করে নিছে। তওবা করলেন কুতুবউদ্দিন বখতিয়ার কাকির দরবারে যে তওবা করলেন, মুসলমান তওবা করে হাত উঠায় কানলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের পাখির ইজ্জত করার কারণে, কোরআনের পাখির সহযোগিতা করার কারণে এই পৃথিবীর মধ্যে তৎকালীন জামানার মধ্যে জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি ডাকাত বসিরউদ্দিনকে আমার আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান ওলির কাতারে নাম লেখা দিছে। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলি সাইয়্যিদিনা। আমার ভাইরা, ইহা দ্বারা আমরা প্রমাণ পাই যে মাদ্রাসার ছাত্রদেরকে সহযোগিতা যদি করি, টাকার দরকার নাই, ভালোবেসে মাথায় হাত বোলায় দিই, আপনার কিচ্ছু দরকার নেই একটা ছাত্র মাদ্রাসায় পড়ানো। এই মাদ্রাসায় দিয়ে একটা ছেলে হাফেজ হোক, সেই ছেলেটা কোরআনের পাখি, কোরআন শিখুক, সেই ছেলে আপনার জানাজা পড়াবে, সেই ছেলে আপনার জন্য দোয়া করবে। আপনি মারা গেলে কবরের পাশে দাঁড়াইয়া চোদ্দটা হক পিতামাতার ইন্তেকালের পরে হলো সাতটা হক, ইন্তেকালের আগে হলো সাতটা হক। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। এই চোদ্দটা চোদ্দটা হক মোট সাতটা হলো ইন্তেকালের পরে। যদি তোমার ছেলে আলেম হয় তাহলে এক নম্বরে তোমার জন্য সওয়াব রেসানি করবে, দুই নাম্বার তোমার জন্য মাগফিরাত কামনা করবে, সাত নাম্বার তোমার জন্য, মুসলমান শুনে নাও, তোমার জন্য সময় সুযোগ করে কবরটা জিয়ারত করবে। বাবারে, এমন সন্তান রেখে গেছো জীবনে কবরটা জিয়ারত করবে না, জীবনে কোনোদিন মুসলমান এমন সন্তান রেখে গেছো দুনিয়ার মধ্যে যে ছেলে তোমার জন্য আল্লাহর দরবারে কানবে না। আল্লাহ দোয়া শিখে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ও মুসলমান বললেন, সাহাবীরা রে, তোমাদেরকে আমি এমন কোন এমন কোন ব্যবসার কথা বলে দিব যা করলে তোমরা কবুল হজের সওয়াব রেসানি অর্জন করতে পারবা। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন কি জিনিস, এমন কি নিয়ামত বলেন? নবীজি বললেন, সাহাবীরা রে, তোমাদের যাদের পিতা মাতা এই দুনিয়ার মধ্যে জিন্দা আছে, সালাম দিবা, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, তোমার আমলনামায় একটা করে কবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। সাহাবীরা কান্দে, হুজুর আমাদের মা নাই, আমাদের বাবা নাই। নবীজি বলেন, সাহাবীরা রে, তোমার শুধু আব্বা নাই মা নাই, তোমরা কি আমার মতো এতিম?
আমি নবীর মা নাই, আমি নবীর বাবা নাই। আমার আল্লাহ ডাকতে বলে, জিবরিল আমিন তাড়াতাড়ি যাও, আমার হাবিবরে জানায় আসো, যাদের আব্বা নাই মা নাই তারা যেন এইভাবে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু বাবা বললে হয়তো অনেকে বলবেন অনেক কথা, এমন সন্তান রেখে গেছি, এমন সন্তান রেখে গেছি, আবার এমন সন্তান আছে দাদা বড় আশা করে নাতিরে মাদ্রাসায় দিছে, দুই মাস পরে কয় হুজুর, হুজুর বলছে বা দাদা মার বাপ মার জন্য দোয়া করা না যায়। আবার এমনও মাদ্রাসা আছে লেখাপড়া করার পর কিছুদিন পরে আব্বারে ডাক দেখা, আব্বা বড় আশা করে ছেলের মাদ্রাসায় পড়াচ্ছে, কয় আব্বা গো জানাজার নামাজ পড়ে দোয়া করা না যায়, মিলাদ পড়া না যায়, নবীজি মাটির মানুষ। এই জন্য বলবো সুন্নি আকীদায় যত মাদ্রাসা আছে এই মাদ্রাসার মধ্যে সন্তানদের দেবেন। এই আকীদা সুন্নি আকীদা যারা শিখবে সারা জীবন আপনি কবরে বয়া বয়া সওয়াব পাইবেন। জোরে বলেন ঠিক কিনা? বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আল্লাহ ডাকতে বলে হাবি, আল্লাহ কি বলে, দুনিয়ার মানুষ শোনো, তোমরা এইভাবে বলো আমার রব আমার প্রতিপালক, আমাদের পিতা মাতা যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ সগীরা কবিরা গুনাহ মাফ করে দাও, জানা গুনাহ অজানা গুনাহগুলো মাফ করে দাও। এখন এই কথাটা বলবে কারা? এই কথাটা বলবে যারা দ্বীন ইসলাম দ্বীন ইলম শিক্ষা করবে, যারা দুনিয়ার মধ্যে শরীয়তের বিধান মানবে। মুসলমান কিন্তু এই জন্য এমন সন্তান রেখে যান যিনি আপনার কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া দোয়া করতে পারে, আপনার জন্য সব রেশানি করতে পারে, আপনার জন্য মাগফিরাত কামনা করতে পারে, আপনার কবরটা জিয়ারত করতে পারে। এই জন্য নাতি পুতি সন্তান যাদের আছে রে মুসলমান, এখনো সময় আছে কোরআনের এলেম, কোরআনের এলেম, কোরআনের জ্ঞান তাদের শিক্ষা দেন, হাদিসের জ্ঞান তাদের শিক্ষা দেন। যদি শিক্ষা দিতে পারেন দুনিয়া আখিরাত দুইটাই কামিয়াব হবেন। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। আরো জোরে বলেন আলা
তবরক আছে।
বাবারে তবরক কাছে অল্প একটু আলোচনা করে ছেড়ে দিব, উঠাউঠি করা যাবে না। ওয়ালা আলি সাইয়্যিদিনা।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এই জন্য বাবা বলতেছি কথাগুলো গার্জিয়ান ধরা পড়ে যাবেন, আপনারা ধরা পড়ে যাবেন। কথাগুলো মনে রাখবেন। হয়তো বলতে পারেন হুজুর হয়তো দালালি করতে এসে মাদ্রাসার জন্য না, শুধু বোঝানোর জন্য কথাগুলো বলে যায়। কারণ আপনি আপনি যদি গাছ লাগান আম গাছ জাম খাবেন না, কারণ কোরআন শিক্ষা দিবেন, এ দ্বারা আপনার উপকার হবে, দুনিয়া আখিরাত দুইটাই কাজে লাগবে। এই জন্য কথাগুলো বলে যায়। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমের মধ্যে এক বৃদ্ধা তার সন্তানকে টানতে টানতে নিয়ে চলে আসলেন। সালাম দেয়, আসসালামু আলাইকুম আমিরুল মুমিনিন, আমি আপনার কদমের মধ্যে আছি। খলিফা হযরত উমর ফারুক ডাক দে বলে, বাবা আমার কদমের মধ্যে আসছো, সাথে ওকে নিয়ে আইছো? কে বলে, হুজুর আমার ছেলে। হুজুর আমার ছেলের বিচার করা লাগবে আজকে, এই বিচার চাওয়ার জন্য আপনার দরবারে আসি। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। ওয়াজগুলো দিলের কান্ডা লাগা শোনো, আমি যাইতেছিলাম কোরআনের দিকে, এই কোরআনটার মধ্যে মনে করেছিলাম কিছু আজকে আপনাদের তাফসীর করে আলোচনা শোনাবো। ও বন্ধু, রাত যেহেতু বেশি হয়ে গেছে, কিছু কথা আমি আপনাদের এমনি কথা শোনায় যায়, দিলের কান্ডা লাগা শোনো। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, বিদ্যা তুমি তোমার সন্তানের বিচার করবা, তাহলে আমার কাছে আনছো কেন? বলে, হুজুর আপনার কাছে আনছি, আমি জানি আপনি ন্যায় পরায়ণ বাদশা, আপনার কাছে বিচার আমি সঠিক বিচার পাবো, এই জন্য আমার সন্তানকে নিয়ে আসছি আপনার কাছে, আমার সন্তানের বিচার করা লাগবে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। লা ইলাহা।
মাইকে ইকোটা একটু কমায় দাও, সামান্য একটু ইকো কমায় দাও।
টোন বাড়ায় দাও, ইকো কমায় দাও। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।